আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বানাবো সেমাই পিঠা বা চুই পিঠা, যে যেটা বলেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, যার যতটুকু দরকার ততটুকু দিবেন। আমি এক বাটি দিয়েছি। তো দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব, জাল করলে একটু ভালো হয়। তো আমি এখন এটাকে একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে নিয়েছি। এই দেখেন, এভাবে ভালোভাবে নেড়ে নেবেন। নিয়ে এখন আমি এটাকে একটা ডো তৈরি করব। ডোটাকে আমি এভাবে মেখে নিব ভালোভাবে। অনেক গরম ছিল, তার জন্য আমি ধরতে পারিনি। একটু সময় আমি রেখে দিয়েছিলাম, রেখে দিয়ে তারপরে এটাকে আমি মিক্স করে নিয়েছি ভালোভাবে। তো আরেকটা প্যানে আমি এখানে 1 লিটার হবে না, একটা থেকে কম আমি এখানে দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে সামান্য একটু পানিও আমি দিয়েছি। তো এখানে তেজপাতা 2টা, এলাচি 4টা আর দারুচিনি টুকরা 2টা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 3-4 চামচ আমি এখানে চিনি দিয়েছি। দেখেন আমার চামচটা। এই পিঠাগুলো এখন আর খেতে দেখা যায় না, অনেক কষ্ট করে বানাতে হয় এগুলাকে। আমি একা একা ছিলাম, তার জন্য আমি একটু বড় বড় করে বানিয়েছি। এগুলা অনেক ছোটো ছোটো করে বানাই, তো আমার কাছে এত সময় ছিল না। আর এগুলা দেখছি গ্রামের মানুষে 4-5 জন মিলে বানায়, আমি একা হাতে এগুলা করেছি। এই দেখেন আমি কীভাবে এটার শেপ দিচ্ছি। অবশ্যই আপনারা এটা পারবেন, একদম ইজি। একটু সামান্য একটু ডো নিয়ে এভাবে লম্বা করে আরও চিকন করে করলে আরও ভালো হয়। তো এখন আমার দুধটা বলক এসে পড়েছে, আমি আমার পিঠাগুলো দিয়ে দিব। আমি দুইবারে পিঠাগুলো দিয়েছি, এই তো আমি দিয়ে দিলাম। একটু বড় বড় হয়েছে, তাও খেতে অনেক ভালো হয়েছিল। অবশ্যই আপনারা এই শীতে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমি এখানে আমার নারকেল কুড়ানো এগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু আমি জাল করব, আরও কিছুক্ষণ সময়, আধা ঘন্টার মতো জাল করলে হয়ে যায়। তো বেশি নাড়ার দরকার নেই, আস্তে আস্তে নেড়ে দিবেন আপনারা। এই তো আমার হয়ে গেছে চুই পিঠা বা সেমাই পিঠা, আমরা বলি এটাকে দুধ চুরি, যে যেটাই বলেন। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।